আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়িনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। সাদাকাল্লাহুল আযীম। সূরা আল ইমরানের এই দুইখানা আয়াতে মহান রব্বুল আলামিন ঘোষণা করছেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতেই হবে যারা কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। আর যারা এই কাজটি করবে তারাই হবে সফল কাম দল। আর তোমরা তাদের মতো হইও না যাদের কাছে আমার স্পষ্ট নিদর্শন এবং আয়াতসমূহের বর্ণনা করার পরেও তারা দলে দলে বিভক্ত হয়ে যায়, যারা এমনটি করবে পরকালে রয়েছে তাদের জন্য বেদনাদায়ক শাস্তি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমি একটু লক্ষ্য করছি আমরা বিক্ষিপ্তভাবে অনেকেই দাঁড়িয়ে আছি। প্লিজ, আমার মনে হয় নির্ধারিত আসন রয়েছে, আপনারা বসবেন। আর সিনিয়র সাংবাদিক যারা আছেন তারা একদম ফ্রন্ট লাইনে বসবেন, এটা আমরা প্রত্যাশা করছি। এই জন্য আমাদের ভলান্টিয়ার্স যারা আছেন, বিশেষ করে যারা সাংবাদিক সিনিয়র সাংবাদিকদেরকে চিনেন, তারা এই দায়িত্বটুকু পালন করবেন প্লিজ। এই মুহূর্তে এখনও দাঁড়িয়ে আছেন কিন্তু অনেকেই, আমি অনেকটাই দেখতেছি দাঁড়িয়ে আছেন, বসে যান, সবাই বসে পড়েন প্লিজ। যার যার আসনে বসে পড়েন, নির্ধারিত আসনে বসে পড়বেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিএনপি মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক ডাক্তার মওদুদ আলমগীর পাবেলকে, ডাক্তার মওদুদ আলমগীর পাবেলকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি মিডিয়া সেল আয়োজিত এই ইফতার ও দোয়া মাহফিলে আগত সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমাদের সামনে আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসাবে। এখানে আরও উপস্থিত আছেন বিএনপির সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সম্মানিত সদস্য মির্জা আব্বাস সাহেব সহ অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমরা স্বাগত জানাই। আজকে আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই ইফতার মাহফিলে যোগদান করেছেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন প্রত্যেকটি জাতির জন্য, প্রত্যেকটি রাষ্ট্রের জন্য সংবাদপত্র এবং মিডিয়া হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ এবং প্রতিটি জাতি এবং প্রতিটি রাষ্ট্র তার যুগ সন্ধিক্ষণে সবসময় এই মিডিয়া কর্মীদের সহায়তা পেয়েছে। বাংলাদেশের ইতিহাসের ক্ষেত্রেও এর কোনো ব্যতিক্রম ছিল না। দেশের ক্রান্তি লগ্নে সকল জায়গাতে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন যথাযথভাবে এবং তারই ফলশ্রুতিতে আজও একটি জাতি হিসাবে আমরা কিন্তু এখনও পর্যন্ত একটি সম্মানের জায়গায় অবস্থান করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে আমরা একটি স্বৈরাচারের পতনের পর একটি মুক্ত বাতাসে বাংলাদেশকে সংবাদপত্রের জগৎকে যেমন দেখছি, ঠিক তেমনি আমাদের ভেতরে কিছু আক্ষেপের জায়গাটিও রয়েছে। যেমন বিগত 17টি বছর আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মিডিয়া ব্ল্যাক আউট করা হয়েছে, তিনি বঞ্চিত হয়েছেন তার মতামত প্রকাশ করতে। ঠিক তেমনি তার বঞ্চনার চাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশের মানুষ তার কণ্ঠস্বর শুনতে পায়নি, তার কথা শুনবার ক্ষেত্রে সকল রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে।
এর পাশাপাশি আপনারা এটাও জানেন যে বর্তমানের প্রেক্ষাপটে আমরা এমন একটি ক্রান্তিকাল অতিক্রম করছি যেখানে একটি গণতন্ত্রের উত্তরণের সম্ভাবনার সামনে আমাদের একটি নির্বাচন অত্যাবশ্যক, যেটির মাধ্যমে জনগণের জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে পারে। কিন্তু এর মাঝেও আমরা দেখছি যে ষড়যন্ত্র থেমে নেই। আমরা সকল ক্ষেত্রে যেমন অনুভব করি, বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে শীর্ষ নেতৃত্ব কখনো কখনো সংবাদ বৈষম্যের শিকার হয়েছেন। এটি আমাদের ভেতরে একটি অন্তর্নিহিত একটি কষ্টের জায়গা এবং আমরা মনে করি যে এই জাতি এবং দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এমন একটি জায়গা যেখানে সংবাদকর্মী হিসেবে শুধুমাত্র আপনাদের দায়িত্বটি সীমাবদ্ধ থাকবে না, দেশের একজন সচেতন নাগরিক হিসেবেও এই দেশের জন্য আপনাদের যে দায়িত্ব পালনের দায়বদ্ধতা রয়েছে সেই জায়গা থেকেও আপনারা কিন্তু এটিকে বিচার করবেন। আমরা খুব স্বনির্বন্ধ অনুরোধ আপনাদেরকে করতে চাই যে আপনারা এই রাষ্ট্রের জন্য বিপজ্জনক বা ঝঞ্ঝা বিক্ষুব্ধ কোনো রকম আশঙ্কার ব্যাপারে আপনারা আমাদের পাশে থেকে সহায়তা করবেন, যাতে বাংলাদেশকে সঠিক একটি নেতৃত্বের জায়গায় নেওয়া যায়। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে প্রায় ৮,০০০ কিলোমিটার বা ৬,০০০ মাইল দূরে অবস্থান করেও যিনি বাংলাদেশের কথা প্রতিনিয়ত ভাবেন, এই বাংলাদেশকে একটি সমৃদ্ধির জায়গায় পৌঁছানোর জন্য যিনি রাষ্ট্র মেরামতের ৩১ দফার রূপকল্প দিয়েছেন, যেখানে আপনার মিডিয়ার স্বাধীনতার কথা বলা হয়েছে সর্বোচ্চ, এবং এই স্বাধীনতার সবচেয়ে বড় বিষয়টি যেটি সেটি হচ্ছে আমরা ইতিপূর্বে যখন দেখতাম স্বৈরাচারের আমলে যখন মিডিয়া কর্মীদেরকে আপনাদেরকে দেখতাম, আপনারা একটি সাজানো আয়োজনের মধ্য দিয়ে স্তাবকতার একটি স্তুতির একটি জায়গা থেকে মিডিয়াকে পরিচালনা করতে দেখেছি আমরা। আজকে যেন এমন না হয় যে শৃঙ্খলবদ্ধ মিডিয়া মুক্ত হওয়ার পরেও আপনারা যেন স্বপ্রণোদিতভাবে সেই মুক্তির আকাঙ্ক্ষাটাকে জনগণের আকাঙ্ক্ষায় পরিণত করতে পারেন, সেই কামনা করব, সেই প্রত্যাশা করব। আগামী দিনে মিডিয়া সেলের যে আমাদের যে অগ্রযাত্রা পথযাত্রা রয়েছে সেখানে আপনাদের সহযোগিতা আমরা আন্তরিকভাবে চাইব। আপনারা জানেন যে ৩১ দফার উপকল্পে মিডিয়া কমিশনের কথা বলা হয়েছে, মিডিয়ার স্বাধীনতার কথা বলা হয়েছে, সকলকে জবাবদিহিতার মধ্যে আনার মধ্যে দিয়ে একটা রাষ্ট্র পরিকল্পনার কথা বলা হয়েছে। আমরা চাইব যে আগামী দিনে আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে এবং সত্যিকার অর্থে একজন মিডিয়া কর্মীর বাইরেও বাংলাদেশের একজন কল্যাণকামী মানুষ হিসাবে এই দেশকে সঠিক পথে রাখার জন্য, এই দেশটাকে একটা জঙ্গিবাদ কিংবা সন্ত্রাসী রাষ্ট্রের তকমা দেওয়ার ক্ষেত্রে যে ষড়যন্ত্র বিশ্বব্যাপী রয়েছে তার বিরুদ্ধে আপনাদের অবস্থান হবে এবং প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আপনাদের অগ্রযাত্রায় আমরা যে সামিল আছি সেটিকে জনগণের সামনে পৌঁছে দেওয়ার দায়িত্বের ক্ষেত্রে আপনারা আপনাদের দায়িত্ব পালন করে যাবেন, এই প্রত্যাশা রেখেই আবার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমি আবারও বলছি, যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে পড়বেন। আর বিশেষ করে আমাদের মিডিয়া সেলের শায়রুল, তার দৃষ্টি আকর্ষণ করছি, এবং আমাদের যে সকল সিনিয়র সাংবাদিক রয়েছেন তাদেরকে যেন এই সামনের ফ্রন্ট সারিতে একটু বসিয়ে দেন, সেই ব্যবস্থাটুকু গ্রহণ করবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব মির্জা আব্বাস। জনাব মির্জা আব্বাসকে তার বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মিডিয়া সেল কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারপারসন, অত্যন্ত জননন্দিত নেতা তারেক রহমান, উপস্থিত আমার সামনে ভাই, উপস্থিত ভাই বোনেরা, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে যখন বক্তব্য রাখছি, এর কিছুক্ষণ পর মহাসচিব বক্তব্য রাখবেন, তারপর চেয়ারম্যান সাহেব বক্তব্য রাখবেন। আমি সুযোগ পেলাম, এই জন্য অত্যন্ত আনন্দিত। যারা বক্তব্য রাখার সুযোগ দিলেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কারণ দুটি কথা বলা খুব প্রয়োজন ছিল। দেশে একটা অবস্থার সৃষ্টি হয়ে গেছে, কেমন জানি, তাই না? একটা কেমন জানি একটা ব্যতিক্রমী অবস্থান। মাঝে মাঝে এর সাবজেক্ট আবার আমরা রাজনৈতিক দলীয় নেতৃবৃন্দ হয়ে যাই, কেউ কথা বলে হই কি বক্তব্য রেখে হই। এখন যে অবস্থাটা গত দুদিনে আমরা দেখলাম, কখনো নতুন রাজনৈতিক দল, কখনো পুরনো রাজনৈতিক দল, কখনো প্রফেশনাল কিছু লোকের কথাবার্তা শুনে যতটুকু আশান্বিত হয়েছিলাম ততটুকু হতাশ হয়ে যাই। কেমন জানি একটা আবহাওয়া, যেটা নাকি পরিস্থিতি, যেটা নাকি বিশ্লেষণ করা খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। শুধু বলবো, যেমন আবহাওয়াই থাকুক, 5 তারিখের আগে যে পরিস্থিতি আমাদের ছিল, তা 5 তারিখ পর্যন্ত আমাদের যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি আমাদের দেশে অবস্থান ঠিক রাখতে হবে, যে যাই ভাবুক। তা যদি না হয় এই দেশের কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কারণ এই দেশের অস্তিত্বকে নষ্ট করার জন্যে দেশে এবং বিদেশে বহু চক্র কাজ করছে।
গত 2 দিনের ঘটনা যদি আমরা অ্যানালিসিস করি, এর থেকে বহু কিছু কিন্তু বেরিয়ে আসবে। বিষয়টা খুব সহজ না। আমরা কথা বললেই একদল লোক দেশে রাগ করেন, একদল লোক বিদেশে বসে রাগ করেন। বলেন, আমি কয়েকদিন আগে কথা বলেছিলাম, সেই কথা আমি এখন স্ট্যান্ড করি যে আমার কথা বলার 7 দিন পরে গতকাল পরশু কয়েকদিন আমাদের কয়েকটা রাজনৈতিক দলের মতামত জমা হয়েছে, ওই যে সংবিধান সংশোধনের সংস্কারের মতামত জমা হয়েছে। আমি একটু জানতে চাই আমি কি ভুল বলেছিলাম? কেউ তো একমত হয় নাই, সবাই দ্বিমত পোষণ করেছে কম বেশি, সবাই কম বেশি দ্বিমত পোষণ করেছে। আমি প্রথমেই বলেছিলাম যে আপনাদের সকল বিষয় তো সম্ভব হবে না মেনে নেওয়া, এই কথা বলেছিলাম। এর পরিপ্রেক্ষিতে আমার জ্ঞাতি গোষ্ঠী তুলে গালিগালাজ করেছে এক ভদ্রলোক, বলেছে মির্জা আব্বাস সাহেবরা যখন ক্ষমতায় যাবেন তখন ওরা সব চেঞ্জ করে দেবেন, যা আমি বলি নাই। এই কথা বলার পরে বলেছে আমি দুঃখিত মাননীয় চেয়ারম্যান সাহেব, আমাকে এই কথা জবাব দিতেই হচ্ছে, কারণ আমি মুক্তিযুদ্ধ করেছি। সুতরাং কেউ যদি বলে যে এই দেশটা কারো বাপের না, আমার গায়ে খুব লাগে এই কারণে, এই দেশটা যদি আমার বাপের না হতো এই দেশটা আমার হতো না, এই দেশটা যদি আমার দাদার না হতো এই দেশটা আমার বাপের হতো না, এই দেশটা যদি আমার দাদার বাপের না হতো এই দেশটা আমার হতো না, এই দেশটা যদি আমার না হতো, আমার বাপের না হতো, আমার ছেলের দেশ হতো না, আমার নাতির দেশ হতো না। সুতরাং এই কথা যারা বলেন কথা সাবধানে বলবেন। যারা বলেন যে দেশটা কারো বাপের না, আমি বলতে চাই এই দেশটা সকলের বাপের দেশ, সেই জন্য এই দেশটা আমাদের দেশ। আমার দেশের জন্য আমি যুদ্ধ করেছি, লড়াই করেছি, আরও লড়ব। শেষ কথা বলে চলে যাই, আরও লড়ব এই কারণে বললাম যে আজকের দেশের মধ্যে যে অবস্থা হচ্ছে, আমরা সকলেই অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সংস্কারের কাগজপত্র জমা দিয়েছি পরীক্ষা নিরীক্ষা করে। এখন এই সরকারকে বলতে চাই, যেই সংস্কার করে যাচ্ছেন এটা এখনও দেশের লোক দেখে নাই। আর যেটা দৃশ্যমান সংস্কার হতে পারে সেটা অবিলম্বে শুরু করেন। সেটা হলো এই সচিবালয়ের ভিতরে যারা আপনাদের সংস্কারের কাজকে বাধা দেবে, বিপদগামী করবে, সেই সমস্ত সচিবরা এখনও সচিবালয়ের ভিতরে বসা আছে, তাদেরকে সরানোর ব্যবস্থা করেন। প্রশাসনের প্রতি রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আজকে ওই যে ডিএনএ টেস্ট করে যাদের চাকরি দেওয়া হয়েছিল, আপনাদের মনে আছে? চাকরি দেওয়া হয়তো ডিএনএ টেস্ট করে, ওই ডিএনএ টেস্ট করে চাকরি দেওয়া হয়েছে যাদেরকে, তারা বসা আছে, তাদেরকে বাছাই করেন, তাদেরকে শাস্তির আওতায় আনেন। তারা এত বছর চাকরি করে আজও চাকরিতে আছে, এখনও সচিবালয়ে বসা আছে। এটা কিন্তু সন্দেহর অনেক অবকাশ রাখে যে সংস্কার বাস্তবায়ন হবে কি না। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে অযথা কতক্ষণ সময় নষ্ট করলাম আপনাদের, এই জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি এখন এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব বীর মুক্তিযোদ্ধা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। বক্তব্য রাখছেন বিএনপির মহাসচিব, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির মিডিয়া সেল আয়োজিত আজকের সাংবাদিক সম্প্রদায়ের সম্মানে আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত জনাব ডক্টর পাভেল, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই জাতি যার দিকে তাকিয়ে আছে, আমরা নতুন একটি বাংলাদেশ নির্মাণ করবার জন্যে যিনি আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সম্মানিত সম্পাদকবৃন্দ, বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় খুব কম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তব্য রাখবেন। আমার বক্তব্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে অত্যন্ত আপনার সুচতুরভাবে একটা নতুন চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা, বাংলাদেশকে আবার বিপদে নিমজ্জিত করবার জন্যে। এবং বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো এখনও বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষেত্রে, তার রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়, তাদেরকেও বিতর্কিত করে ফেলা হচ্ছে। বিশেষ করে সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। এটার পেছনে কোনো মহৎ উদ্দেশ্য থাকতে পারে না। এটার পিছনে উদ্দেশ্য একটাই, ঠিক অতীতে ফ্যাসিস্ট সরকার আমলে যেভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করা হয়েছে, আজকে আবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিপন্ন হয়, আমরা যেন আবার অরক্ষিত হয়ে পড়ি। আমাদের সেই দেশপ্রেমিক সেনাবাহিনী যারা দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে আজকে আবার বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সবসময় জাতির বিবেক হিসেবে জাতির সামনে এসে দাঁড়িয়েছেন। জাতির মুহূর্ত, বিপদের মুহূর্তগুলোকে আপনারা অতিক্রম করে জনগণকে সঠিক যে সংবাদ, সেই সংবাদ দিয়েছেন, তাদেরকে সমৃদ্ধ করবার চেষ্টা করেছেন। আজকে আমাদের প্রত্যাশা সেইখানে যে আপনারা আবারও সেই একইভাবে আপনাদের সেই ভূমিকা পালন করবেন। বিশেষ করে মিডিয়া সেলের কাছে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা হচ্ছে যে যে সমস্ত রং ন্যারেটিভস বিএনপির বিরুদ্ধে এখনও প্রচারিত হচ্ছে, ডিসইনফরমেশন প্রচারিত হচ্ছে, তার বিরুদ্ধে আপনারা আপনাদের দায়িত্বগুলো পালন করবেন। গোটা জাতি রুখে দাঁড়াবে। বাংলাদেশকে এই অস্থিতিশীল করার চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই এক হয়ে কাজ করব। এই হোক আজকে আমাদের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মিডিয়া সেল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় মহাসচিব। আজকে আমরা বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে দাওয়াত করেছি সম্মানিত বিশিষ্ট সাংবাদিকবৃন্দ আপনাদেরকে। আপনারা সবাই আমাদের আজকের এই আমন্ত্রণে উপস্থিত হয়েছেন। আমরা বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। যেহেতু ইফতার এবং দোয়ার মাহফিল কিছুক্ষণের পরেই আজান দিবে, তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য যিনি রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি আমাদের এই মিডিয়া সেলকে সম্পূর্ণভাবে গাইড করেন, আমাদের নির্দেশনা দিয়ে থাকেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তারেক রহমান, তাকে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ অ্যানি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিডিয়া সেল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর পাভেল, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য, সম্মানিত সদস্য জনাব আব্বাস সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনেরা, যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ইফতার মাহফিল। আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটি অনুষ্ঠানে আমার কথা বলার সুযোগ হচ্ছে। প্রথমেই আমি আপনাদের সকলকে, বিশেষ করে যে সকল সাংবাদিক ভাইরা বিএনপি বিটের সাথে সরাসরি জড়িত, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে এর বাইরেও যে সকল সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। কারণ প্রথমত আজকে এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনারা আমাদের এই অনুষ্ঠানে, এবং একই সাথে বিগত প্রায় 15-16 বছর স্বৈরাচারের সময় কি পরিস্থিতির ভেতর দিয়ে সমগ্র দেশ, আমরা রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী হিসেবে আপনারাও বিভিন্ন পরিস্থিতিতে কাজ করেছেন, কিন্তু তারপরেও যতটুকু সম্ভব হয়েছে বিভিন্ন কিছুর ভেতর দিয়েও আপনারা বিএনপির কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে চেষ্টা করেছেন বিভিন্ন সময়। তার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকের অনুষ্ঠানটি কাইন্ড অফ কিছুটা হলো এক পক্ষ এই অর্থে যে এখানে আমি কথা বলছি, আপনারা আমাকে সেই সুযোগটা দিয়েছেন আমার কথাগুলো বলার, কিন্তু আমি খুব বেশি খুশি হতাম যদি ফিজিক্যালি আমার পক্ষে সেখানে থাকা এই মুহূর্তে সম্ভব ছিল এবং আপনাদের সাথে যদি ইন্টারাকশন হতো, অর্থাৎ আপনারাও কিছু বলতে পারতেন বা বলতেন, এবং একই সাথে আপনাদের সাথে যদি আলোচনা করার সুযোগ হতো, তাহলে আমি ব্যাপারটা আরো বেটার ভাবে, হয়তো ভালোভাবে আমরা সকলেই ব্যাপারটা উপভোগ করতে পারতাম। আনফরচুনেটলি সেটা হচ্ছে না। ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি, আশা রাখি যে সামনের দিনে আমাদের সেই সুযোগ হবে, একসাথে বসে আমরা কথা বলতে পারবো। প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা ডেফিনেটলি এমন একটি পেশায় আছেন যেখানে আমরা যারা রাজনীতি করি আমাদের কথাগুলো আপনারা জনগণের কাছে পৌঁছে দেন বা তুলে ধরেন, আমাদের কথাগুলো জনগণের কথাগুলো আমাদের কাছে তুলে ধরেন। এই সকল বিষয়ের কারণেই আপনাদের কাছ থেকে জেনে নিয়ে বিভিন্নভাবে জানার মাধ্যমেই যেই বিষয়টি এখন সবচেয়ে আলোচিত বাংলাদেশে, সেটি হচ্ছে সংস্কার। এই বিষয়টি নিয়ে আপনাদের সকলেরই ধারণা আছে। প্রথমত 2017 সালে, পরবর্তীতে পর্যায়ক্রমিকভাবে আমরা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলাম। যতবারই আমরা আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলাম, আপনাদের ভেতর থেকে অনেকেই সেই অনুষ্ঠানগুলোতে ছিলেন। একটু আগে মহাসচিব সাহেব যেই কথাটি বলেছেন ওনার বক্তব্যে, যে কোথাও